আজকের গল্প রচিত গুপ্তের রাতে পড়বে না বিরাজ দত্তর বিরাট রমরমা অবস্থা বীরভূমে দু দুটো কোল্ড স্টোরেজ বর্ধমান বড়বাজার লাইনে তিনটে ট্রাক মেচে দেয় আলুর গোডাউন ওল্ড দীঘায় হোটেল এর ওপর পুরুলিয়া বাঁকুড়া বর্ডারে খানিকটা জঙ্গল ইজারা নেওয়ার কথা প্রায় ফাইনাল কেন্দু পাতার ব্যবসা হবে এই ব্যবসায় বিরাট লাভ সব মিলিয়ে ধুমধুমার কাণ্ড লোকে বলে বিরাজ দত্তর বুদ্ধি খুব বুদ্ধি খুব না হলে ধুমধুমার কাণ্ড ঘটানো যায় না কথাটা ঠিক তবে পুরো ঠিক নয় বুদ্ধি অনেকেরই থাকে কিন্তু তারা সবাই বিরাজ দত্তর মতো হতে পারে না আসলে বুদ্ধির সঙ্গে মানুষটার অতিরিক্ত একটা গুণ আছে এই গুণ সবার থাকে না গুণটা হলো উনি মানুষ চিনতে পারেন আর চিনতে পারেন বলেই এই গোপন কাজটা করার জন্য তিনি গঙ্গাকে বেছেছেন বিরাজ দত্তর হেড অফিস বর্ধমানে গঙ্গা সেই অফিসের একজন নিচুতলার কর্মী ঠান্ডা টাইপের ছেলে বুদ্ধি শুদ্ধি বেশি কিছু নেই বরং কমের দিকে অফিসে তার নির্দিষ্ট কোনো পোস্ট নেই পিওন নয় আবার অনেকটা পিওনের মতো এখানে ওখানে ফাইল টাইল চিঠিপত্র দেয়া নেয়া করে হাই ফার্মাস খাটে মালিক কোথাও ব্যবসার কাজ দেখতে গেলে সঙ্গে সঙ্গে যায় সেখানে থাকা খাওয়ার বন্দোবস্ত দেখে তাকে কখনোই বড় বা জটিল কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় না ঝুঁকি কে নেবে আসলে প্রতিটা কাজের জায়গাতেই এলেবেলে গোছে দু একজন থাকে যাকে বেশিরভাগ মানুষ পছন্দ করে না গঙ্গা অনেকটা সেই রকম কে কেউ বলে এই ছেলে একটা বোঝা ওর বদলে চালাক চতুর কাউকে রাখলে অফিসের সুবিধে হতো অন্যরা পছন্দ না করলেও গঙ্গাকে পছন্দ করেন খোদ বিরাজ দত্ত মুখে বলেন না তবে মনে মনে জানেন মানুষ চেনার ক্ষমতায় তিনি বুঝতে পারেন তার এই সামান্য কর্মচারীটি বোকাশোকা হতে পারে কিন্তু গুণ আছে ছেলেটার লোভ নেই সেই সঙ্গে খুবই অনুগত দুটোই খুব গুরুত্বপূর্ণ তিনি যা বলবেন এই ছেলে তাই করবে অন্য কর্মচারীরাও করবে কিন্তু তারা করবে চাকরি বাঁচানোর জন্য অথবা আরও যদি উন্নতি হয় সেই লোবে গঙ্গা করবে নিঃস্বার্থভাবে এক শনিবার বিকেলে বিরাজ দত্ত গঙ্গাকে নিজের ঘরে ডেকে পাঠালেন তোমায় একটা কাজ করতে হবে গঙ্গা বলুন স্যার উত্তর দিঘিতে আমার দূর সম্পর্কের এক দিদি থাকে একটা সময় আমার অবস্থা খুব খারাপ ছিল তখন স্কুলে পড়ি বাবা মা দুজনেই দুম করে মারা গেলেন থাকা খাওয়ার কোনো জায়গা নেই এই দিদি তখন আমাকে কিছুদিন তার কাছে রেখেছিল পরে যোগাযোগ ছিঁড়ে যায় খবর পেয়েছি সেই দিদির মেয়ের বিয়ে টাকা পয়সার খুব টানাটানি আমি তাকে কিছু টাকা পাঠাতে চাই তিরিশ হাজার টাকা আমি নিজে গিয়ে দিয়ে আসতে পারতাম কিন্তু সে সময় আমার নেই দিদিকে টাকা নেবার জন্য এখানে ডেকে পাঠানো মানে অপমান করা আমি অন্য কারো হাত দিয়ে টাকা পাঠাতে পারতাম কিন্তু সেটা চাইছি না তাহলে পাঁচ কান হবে একবার যদি জানাজানি হয়ে যায় যে আমি টাকা দিয়ে সাহায্য করছি তাহলে সবাই এসে টাকা চাইবে অফিসের সামনে লাইন পড়ে যাবে আমি চাই বিষয়টা গোপন থাকো আমার কোনো কর্মচারী আত্মীয় স্বজন কেউ জানবে না কাজটা তুমিই পারবে গঙ্গা মাথা নামিয়ে বলল আপনি হুকুম করলে অবশ্যই পারব বিরাজ দত্ত উঠে গিয়ে আলমারি থেকে কাগজে মোড়া টাকার বান্ডিল বের করে গঙ্গার হাতে দিলেন এটা একটা ব্যাগে ভরে রাখো সাবধানে রাখবে গঙ্গা টাকা নিয়ে বলল তাহলে স্যার কালকে সকালের বাসেই রওনা হয়ে যাই। বিরাজ দত্ত বললেন হ্যাঁ কালই রওনা হবে তবে বাসে নয় গাড়িতে যাবে সকাল সকাল বেরিয়ে পড়বে সন্ধ্যের মধ্যে পৌঁছে যাবে একটা রাত দিদির ওখানে থেকে পরশু ফিরে আসবে যদি মনে করো নাও থাকতে পারো রাতেই আবার ফেরার জন্য রওনা দিও গঙ্গা অবাক হয়ে বলল গাড়ি স্যার আমি বাসেই চলে যেতে পারবো বিরাজ দত্ত চাপা গলায় ধমক দিলেন আহ আমি যা বলছি সেটাই করবে অতগুলো টাকা নিয়ে বাসে যাওয়া ঠিক হবে না তবে চেনা জানা কোনো গাড়ি নেবে না বাইরে থেকে ভাড়া করে নেবে তাহলে এখানে কেউ জানতে পারবে না গঙ্গা পরদিন ভোরে স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া করল ইচ্ছে করলে চেনাজানা কোনো গাড়ি নিতেই পারত এখানকার কিছু ভাড়া খাটা গাড়ির মালিক ড্রাইভারকে সে চেনে কিন্তু সে তা করল না ঘটনা গোপন রাখার হুকুম আছে চেনাদের সঙ্গে কোনো কারবার চলবে না অচেনা একজন ড্রাইভারের সঙ্গে দরদাম ঠিক করে তার গাড়িতে উঠে বসলো গঙ্গা গাড়ি খুবই ফিটফাট সাদা রঙের অ্যাম্বাসাডার মনে হচ্ছে মাত্র বছরখানেক হলো কেনা হয়েছে গঙ্গার মনে উত্তেজনা উত্তেজনা যেন দুটো কারণ আছে এক বহু বছর পর সে একটা গুরুত্বপূর্ণ কাজ পেয়েছে এই কাজ ঠিক মতো করে তাকে প্রমাণ করতে হবে যে সে মোটেও এলেবেলে ছেলে নয় সেরকম দায়িত্বে পেলে পালন করতে জানে আর দু নম্বর হলো খোদ মালিক তাকে বিশ্বাস করেছে বিশ্বাস না করলে এতগুলো টাকা তার হাতে তুলে দিত না বিরাজ দত্তর প্রতি কৃতজ্ঞতায় তার মন ভরে উঠল চলন্ত গাড়ির পিছনে বসেই বিরাজ দত্তর উদ্দেশ্যে সে কপালে হাত ঠেকাল হাইওয়ে দিয়ে ঘন্টাখানেক ছোটার পরই ফিটফাট গাড়ি গোলমাল করলো ড্রাইভার চোখরা গাড়ি থামিয়ে ইঞ্জিন পরীক্ষা করে বলল কার সমস্যা হয়েছে কোনো চিন্তা নেই এখনই ঠিক হয়ে যাবে সত্যি সত্যি খুব তাড়াতাড়ি গাড়ি ঠিক হয়ে গেল এবং আবার ছুটতে শুরু করল গঙ্গা বলল আরেকটু জোরে চালাও ভাই তার চিন্তা টাকা নিয়ে দিনের আলো থাকতে থাকতে টাকাগুলো হাতে তুলে দিতে পারলে নিশ্চিন্ত ড্রাইভার স্পিড বাড়ালো না অচেনা হলেও ড্রাইভার ছেলের হাত পাকা দুটো বাস একটা ট্রাককে নিখুঁতভাবে ওভারটেক করলো হর্ন না বাজিয়েই গঙ্গা সিটে মাথায় এলিয়ে চোখ বুঝল এবার একটু ঘুমিয়ে নেওয়া যেতে পারে না ঘুমিয়ে নেওয়া গেল না একটু পরে গাড়ি আবার গোলমাল করল এবার গোলমাল বড় ব্রেক ফেল না দেব না মানুষটা মুখ না তুলেই কথা বলল তারপর যেমন কাজ করছিল করতে লাগলো নিজের মনে গঙ্গা চুপ হয়ে দাঁড়িয়ে রইল পিছনে কাজ বলতে হ্যারিকেন পরিকা পরিষ্কার পিছনে দাঁড়িয়ে থেকেই গঙ্গা দেখতে পেল হ্যারিকেন জং ধরা মাথার কাছে সামান্য কাত হয়ে আছে মনে হয় তুবড়ে গেছে কাজ অতি সামান্য কিন্তু আয়োজন বিরাট হ্যারিকেনের বিভিন্ন অংশ খুলে ফেলা হয়েছে চিমনি হাতল তেল ভরার মুখ শলতে সব সামনে ছড়ানো নানা ধরনের কাপড়ের টুকরো সেগুলো দিয়ে অতি যত্নে ঘষা মাজা চলছে এত যত্ন দেখে গঙ্গার অবাক লাগলো জিনিসটা যেন সামান্য হ্যারিকেন নয় তার থেকে দামে কিছু গঙ্গা গলা কাকড়ি আবার বলল দেখুন না মাত্র একটা রাতের ব্যাপার লোকটা এবার কোনো জবাব দিল না সম্ভবত শুনতে পেল না অথবা শুনতে পেলেও তাচ্ছিল্য করল হাতের কাপড় হ্যারিকেনের গায়ে বোলাতে লাগলো আগের মতো লোকটার বয়স বেশি নয় মাঝারি হবে এই চল্লিশ বিয়াল্লিশ কয়েক বছর কম বেশি হতে পারে সাত পঁচাশ পোশাকটা রকম ঠিক এই জঙ্গুলে জায়গার সঙ্গে মানানসই নয় পাড়া মানুষ সাধারণত পায়জামা পরে না লুঙ্গি পরে এই লোক পায়জামা পরেছে পায়ের কাছে নীল বর্ডার দেওয়া সাদা পায়জামা গায়ে কুর্তার মতো জামা দুটোই কাঁচা ধোপদুরস্থ পোশাক দেখেই বোঝা যাচ্ছে লোকটা এ বাড়ির হাবিরবি কেউ নয় সম্ভবত বাড়ির মালিক মালিক না হলে মালিকের খুব কাছের কেউ তো বটেই কথাবার্তার ঢংও সেরকম ধমক দেওয়ার ভঙ্গি গঙ্গা গলায় গলায় মিনতি ভাব এনে বলল কাল সকাল হতে না হতেই চলে যাব শুনলাম ফার্স্ট বাস ছটার সময় ছটা হোক পাঁচটা হোক আমাকে ধরতেই হবে এবারও কোনো উত্তর নেই আচ্ছা সমস্যা তো গঙ্গা কী করবে ঠিক বুঝে উঠতে পারছে না লোকটার চেহারা ভারির দিকে হাড় পর্যন্ত লম্বা চুল সেই চুলে পাক ধরেনি ধরলেও চট করে চোখে পড়ছে না শুধু উবু হয়ে বসার মধ্যে একটা বুড়োটে বুড়োটে ভাব দুটো হাঁটুর মধ্যে মাথা খানিকটা ঢোকানো একটু দুলছেও মাথা দোলা বেশি বয়সের লক্ষণ মানুষটার বয়স বেশি নয় তবু মাথা দুলছে কেন গঙ্গা বলল সত্যি বলছি ঠিক একটা রাতের ব্যাপার আজকে রাতটুকু লোকটা এবার একটু নড়ল তারপর একইভাবে মুখ না তুলে কাটা গলায় বলল আমি কি বললাম আপনি মনে হয় শুনতে পাননি বললাম তো আমি ঘর ভাড়া দিই না একটা রাত কেন এক ঘন্টার জন্য ভাড়া দিই না কেন দেন না জানতে পারি কি না জানতে পারেননি লোকটা বিরক্ত হচ্ছে পোক বিরক্ত গঙ্গার এখন খুশি বিরক্তি কোনোটাই গায়ে মাখার অবস্থা নেই একটু পরেই সন্ধ্যে নামবে তার আগে কোনো একটা ব্যবস্থা না হলে বিরাট ঝামেলা এই অচেনা অজানা শুনশান জঙ্গুলে জায়গায় কোথায় রাত কাটাবে তা নিয়ে সে মোটেই চিন্তিত নয় সে যেখানে খুশি থাকতে পারে গাছের তলাতে শুতে সমস্যা নেই মাঠের ওপর থাকতে সমস্যা নেই বাস যেখানে নামিয়ে দিল সেই বড় রাস্তার ধারে একটাই মাত্র ঝুপড়ি চায়ের দোকানের মতো চাইলে সেখানেও থাকা যায় কিন্তু সঙ্গে যে টাকা আছে টাকা নিয়ে গাছের তলায় মাঠে বা রাস্তার ধারে থাকা তো যাবে না একটা ঘর লাগবে তাতে দরজা লাগবে সেই দরজায় যেন ছিটকিনি খিল থাকে বিরাজ দত্ত বলে দিয়েছে সাবধানে থাকতে হবে কাঁধে ঝোলানো চামড়ার ব্যাগটা সামনে এনে পেটের কাছে চেপে ধরল গঙ্গা ঘরের জন্য চেষ্টা চালাতেই অন্য কোথাও যে যাবে সে উপায় নেই আপনি ঘর না দিলে বিরাট সমস্যায় পড়ে যাব দাদা ঘর লাগার কথা ছিল না বর্ধমান থেকে সরাসরি গাড়িতেই আসছিলাম মাঝপথে যে এরকম বিপদে পড়ব বুঝতে পারিনি বর্ধমান পেরোতে না পেরোতেই গাড়ি গেল বিগড়ে হ্যারিকেন থেকে চোখ না সরিয়ে রাগি গলায় বলে আমাকে এত সব কথা বলছেন কেন আমি কি শুনতে চেয়েছি লোকটার গলা কি একটু ধরা না কি না সর্দি টর্দি কিছু হয়েছে ফনা শোনাচ্ছে কেন গঙ্গা বোকা বোকা হেসে হাত খোঁজলে বলল না শুনতে তো চাননি তবুও বলছি যদি আমার সমস্যাটা বুঝতে পারেন আমার মনে হচ্ছে বুঝতে পারবেন গাড়ি থেমে যাওয়ার পর ড্রাইভার পরীক্ষা টরীক্ষা করে বলল কার্বুরেটারে সমস্যা হয়েছে ড্রাইভার ছোকরা কাজের সেই সমস্যা সারিয়ে গাড়ি চালু করলো খুব তাড়াতাড়ি তারপর জোরে ছুটছিলাম কিছুক্ষণ যাওয়ার পর আবার সমস্যা এবার বড় ঘটনা একেবারেই ব্রেক ফেল আমি দেরি করিনি ওখান থেকেই বাস ধরলাম কন্ডাক্টর বলল বাস উত্তর দিকে যাবে না আমি বললাম যত দূর যায় ততটা যাব সেখান থেকে না হয় উত্তর দিগির বাস ধরা যাবে সেই বাসও গোলমাল করলো বাসে নয় গোলমাল করল পথেই কোথায় যেন অবরোধ প্রবরোধ সব ছিল সব মিলিয়ে তিন সাড়ে তিন ঘন্টা লেট হয়ে গেল সেই বাসে এখানে নামিয়ে দিয়ে গেল ঘুরে বলল এখান থেকে উত্তর দিকের বাস পাওয়া যাবে হ্যারিকেনের চিমনির ভেতর কাপড় ঢুকিয়ে আলগোচে হাত ঘোরাতে লাগলো লোকটা থমথমে গলায় বলল উত্তর দিকের বাস ধরে গেলে ধরে চলে গেলেই পারতেন আমি তো আপনাকে সমস্যায় ফেলিনি গঙ্গা স্বস্তি বোধ করলো এতক্ষণে মনে হচ্ছে ম্যানেজ করা গেলেও যেতে পারে তবে লোকটা মুখ ঘোরালে আরও সুবিধে হতো চোখের দিকে তাকিয়ে কথা বলা যেত চোখের দিকে তাকালে মানুষের মনকে প্রভাবিত করতে সুবিধে হয় লোকটাও হয়তো তার মুখ দেখে ঘর দেওয়ার গুরুত্ব বুঝতে পারত গঙ্গা নতুন উদ্যমে শুরু করলো ছি ছি আপনি কেন সমস্যায় ফেলবেন গাড়িটা ফেল না করলে শেষ বিকেলের হলদেটে মরা আলো এসে পড়েছে উঠোনে সেই আলোর মধ্যে একটা থম ধরা ভাব উঠোনের একদিকে লম্বা ছায়া টিনের চালার ছায়া চারপাশে জঙ্গলের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালাগুলো চুপচাপ ওরা কি একটু বেশি চুপচাপ নাকি এসব জায়গায় এমনটাই হয় ভাঙা লোয়ার গেট খুলে ঝোপঝাড় টোপকে ঢুকতে ঢুকতেই গঙ্গা বুঝেছিল বাড়িটা অন্য রকম লম্বাটে টিনের চাল সামনের দিকটা ঢালু হয়ে এসেছে খানচারে ঘর অনেকটা স্কুল বাড়ির মতো একটা ঘর ছাড়া সব ঘরে তালা ঝুলছে যদিও এটা কোনো স্কুলবাড়ি নয় এটা একটা বাতিল হয়ে যাওয়া হেলথ সেন্টার বাংলায় যাকে বলে স্বাস্থ্য কেন্দ্র বহু বছরের পুরনো মিশনারিরা বানিয়েছিল এই দুর্গম জায়গায় চিকিৎসার কোনো বন্দোবস্ত ছিল না তখন এখানে কিছু লোকজন থাকত একসময় এখান থেকে বসতে উঠে গেল স্বাস্থ্য কেন্দ্র বন্ধ হলো পরে বাড়িটার অনেকগুলো হাত বদল হয়েছে বছরের পর বছর পড়ে থেকেছে তালাবন্ধ অবস্থায় মাস দুই তিন হল আর একজনকে এই বাড়িতে দেখা গেছে গঙ্গাকে এত খবর দিয়েছে বাস রাস্তার ধারে যে একমাত্র চায়ের দোকানটা তার মালিক দোকান না খুলে ঝুপড়ি বলা যেতে পারে তাকে নামিয়ে চলে যাওয়ার সময় বাসের কন্ডাক্টার বলল উত্তর দিগির বাস এখান থেকেই পাবে এটা হলো ইটাকাণ্ডির মোড় যাও ওই চায়ের দোকানে গিয়ে বসে থাকো বাস এলে উঠবে ঝুপড়ি চায়ের দোকানে ঢুকে চা চাইতে দোকানদার বলল চা হবে না এখানে আর লোকজন নেই সে দোকান বন্ধ করে চলে যাবে গঙ্গা আঁতকে উঠল তাহলে উত্তর দিকির বাস তাও চলে গেছে কাল সকালের আগে কিছু নেই মাথায় বাস পড়ল গঙ্গার এখন উপায় এতগুলো টাকা সঙ্গে দোকানদার ঠান্ডা গলায় জানালো এই ইটাকাণ্ডি জায়গাটা মোটেও ভালো নয় আশেপাশে তিন কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নেই খানিকটা জঙ্গল খানিকটা রুক্ষ জমি পুরোনো দিনের ভেঙে পড়া দু একটা বাড়িটারি পাওয়া যেতে পারে সেখানে দরজা জানলা কিচ্ছু নেই সাপ বা আস্তানা। রাস্তা না এলাকাটাও খারাপ ডাকাতের উপদ্রব কেউ ভুল করে চলে এলে সব খুইয়ে যেতে হয় গঙ্গাপুণ্ড ভীষণ চিন্তায় সে একা থাকতে পারে কিন্তু এতগুলো টাকা নিয়ে ভাঙা বাড়িতে থাকা যাবে না দোকানদারকে সে অনুরোধ করল তার বাড়িতে নিয়ে যাওয়া যাবে কি না দোকানদার বলে সে আজ নিজের বাড়ি যাবে না মুকুন্দপুরে শ্বশুর বাড়ি যাবে গঙ্গা যদি চায় তার সঙ্গে যেতে পারে তবে মুকুন্দপুর হল দিঘির উল্টো পথ বাসও এখান থেকে পাওয়া যাবে না দু কিলোমিটার সাইকেলে যেতে হবে সাইকেল জমা রেখে বাস ধরতে হবে গঙ্গা রাজি হয়নি রাজি হলে চলবে কি করে উত্তর দিঘি থেকে আরও দূরে যাবে সে তখন দোকানদারই এই বাড়ির সন্ধান দিল মাইলখানে খাটলে একটা বাড়ি পাবে ঠিক বাড়ি নয় পুরনো হাসপাতাল তোমার তোমরা যাকে বলো হেলথ সেন্টার সেসব অনেক দিন উঠে গেছে বাড়িটা বহু বছর ফাঁকা পড়ে আছে শুনেছি কে কি ওখানে এসে উঠেছে বাড়িটা কিনেছে না নিজে থেকে দখল নিয়েছে কে জানে তোমার যখন বাড়িতে থাকার এত দরকার একবার চেষ্টা করে দেখতে পারো একটা রাতের তো মামলা তবে গঙ্গা বলো তবে কি শুনেছি সেই লোকের নাকি গোলমাল আছে সহজে কেউ ওইদিকে যায় না বাড়িটা এড়িয়ে চলে পুরনো হাসপাতাল তো কত লোক ওখানে মরেছে লোকে বলে তারা নাকি এখনও ওই বাড়িতে আছে ঘুর ঘুর করে যে লোকটা বাড়িটা দখল নিয়েছে তাকে নিয়েও সন্দেহ গঙ্গা হেসে বলল ভূতের কথা বলছে কি ভাই না ওসবে আমার ভয় নেই আগে ছিল এখন নেই যে কাজে বেরিয়েছি তাতে ভূতের থেকে চোর ডাকাতের ভয় বেশি দোকানদার গুরুকুচকে বলল সেটাই তো সমস্যা শুনেছি ডাকাতরাও ওই বাড়ির দিকে পা পারায় না কারণ বলতে পারব না মনে হয় তারাও ভয় পায় গঙ্গা তখনই মনে মনে ঠিক করলো যে এই পুরো হেলথ এই রাত কাটাবে যে লোক আছে তাকে ম্যানেজ করবে প্রথমে কাকুতি মিনতি করবে কাজ না হলে টাকার লোভ দেখাবে মাঠ জঙ্গলি পথ পাথরে ডাকা রেল লাইন পেরিয়ে শেষ পর্যন্ত বাড়িটায় হাজির হলো গঙ্গা এবার গলা তুলে বলো ভাড়ার যে টাকা বলবেন তাই দেব একশো দুশো আড়াইশো পিছন ফিরে বলা লোকটা হিস হিসে গলা বল টাকার লোভ দেখাচ্ছ তোমার তো সাহস কম নয় ছোকরা আপনি থেকে তুমি সম্বোধনে নেমে গেছে লোকটা নিশ্চয়ই খুব রেগেছে রাগুক গঙ্গাও মরিয়া হয়ে উঠেছে অনেক্ষণ হয়ে গেল এবার এসপার না ওসপার একটা কিছু হওয়ার দরকার একই পথে এত ঝামেলা তারপর টাকাও যদি ঠিক জায়গায় পৌঁছে দেওয়া না যায় তাহলে সব যাবে বিরাজ দত্তর কাছে মুখ দেখানো যাবে না অফিসে জানাজানি হবে সবাই বলবে একে কাজটা দেওয়াই ভুল হয়েছে দেখো বেটা হয়তো নিজেই টাকাগুলো হাতিয়ে বসে আছে গঙ্গা গলা কাকাড়ি দিয়ে বললো তারপর বললো তা দাদা সাহস একটু বেশি আমার আগে ছিল না এখন হয়েছে বড় একটা কাজের দায়িত্ব পেয়েছে কিনা ভয় পেলে চলবে কেন কথা শেষ করে সহজভাবে হাসার চেষ্টা করলো গঙ্গা লোকটা এবার হ্যারিকেন মোচা বন্ধ করল পিছন ফের অবস্থাতেই বলল বাহ কথাটা তো নতুন শুনছি ভয় পায় না এমন কাউকে তো আজকাল চোখেও পড়ে না সত্যি তুমি ভয় পাও না কথাটা বলার মধ্যে মৃদু ঠাট্টা সুর রয়েছে গঙ্গার দাঁত কামড়ে বলল বললাম যে আগে পেতাম এখন পাই না শুনি আমাকেই তো সবাই ভয় পায় আমার কি চোট ডাকাত হা হা করে হাসলো লোকটা খনা গলায় হাসলো। কেন গঙ্গা গল্প জমানোর চেষ্টা করে সে নিশ্চিন্তে লোকটাকে ম্যানেজ করা হয়ে গেছে নইলে রাগ বিরক্তি থেকে গিয়ে এভাবে হাসত না এবার ঘর খুলে দেবে হালকা অন্ধকার ঝুঁকে পড়েছে বাড়ির ওপরে সব কিছু ছায়া ছায়া লাগছে উভয়ে বসার লোকটাকেও কেন আমাকে ভয় পায় আমি ঠিক জানি না তবে শুনেছি ওরা বলে আমি নাকি মরা মানুষদের সঙ্গে থাকি গঙ্গা আওয়াজ করে হেসে উঠলো লোকটা হ্যারিকেনের চিমনি লাগাতে লাগাতে স্বাভাবিক গলায় বলল হেসো না ছোকরা পুরো মিথ্যে নয় এই বাড়িতে অনেক মানুষ যেমন চিকিৎসা পেয়ে বেঁচেছে তেমন মরেছেও অনেকে অসুখ বিসুখে তো মরতেই হয় সব আত্মা যেতে পারেনি তারা এখানেই থাকে আমার সঙ্গে থাকে হা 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 আমি নাকি বাড়িটা কিনেছি ওদের সঙ্গে থাকো বলে আবার হাসি গঙ্গাও হাসলো বলল আমিও থাকবো হাসি থামিয়ে লোক লোকটা খানিকটা আপন মনে বলল বুঝতে পেরেছি খানিকটা দেরি হলো এই যা গঙ্গা বলল আপনি কি আমাকে একটা ঘর খুলে দেবেন অন্ধকার হতে চলল হ্যাঁ দেব, দাঁড়াও আর একটু অন্ধকার হোক আরও কিছুটা সময় চুপ করে দাঁড়িয়ে রইল গঙ্গা অন্য কেউ হলে গা ছমছম করত। গঙ্গার করছে না দুয়া দিয়ে বুকের ওপর সে টাকা ভর্তি ব্যাগটা চেপে ধরে আছে গা ছমছম করার সুযোগ কোথায় তার যত তাড়াতাড়ি সম্ভব ঘর খুলে ঢুকে খিল দিতে হবে অন্ধকার ঘন হচ্ছে কোথায় যেন পেঁচার মতো কি একটা ডেকে উঠল তীক্ষ্ণ গলায় পাশের ঝাপসা গাছটা থেকে ছটপট আওয়াজ করে উড়ে গেল কোনো রাত পাখি কটা বাদুর গোত্তা মেরে চলে গেল বারান্দায় চাপ চাপ অন্ধকার ফেলে গেল লোকটা হ্যারিকেনের সব কিছু লাগিয়ে ফেলেছে এবার নিশ্চয়ই জ্বালাবে না জ্বালালো না হাতলটা ঝুলিয়ে ধরল শুধু হঠাৎ দেখলে দেখলে মনে হচ্ছে খানিকটা অন্ধকার হাতে নিয়েছে লোকটা উঠে দাঁড়িয়ে মুখ ফেরালো মুখে আলাদা কিছু নেই আর পাঁচজনের মতোই অন্ধকারের দেখা যাচ্ছে দিন কয়েকের না কামানো খোঁচা খোঁচা দাড়ি চোয়ারে গাল লম্বা নাক শুধু চোখ দুটো মারাত্মক ভয়ঙ্কর বর্তে ঢোকা জল জলে মনে দুটো নড়ে না পাথরের মতো পাতাও নেই ঘাস শির করে ওঠে মনে হয় এই চোখ মানুষের নয় এই চোখ অন্য কিছু অন্য কারো লোকটার ঠোঁটের কোনায় একটু হাসি গঙ্গাও হাসল এসো তোমার জন্য ঘর খুলে দিই লোকটার গলায় আতিথেয়তার সুর যে খানিক্ষণ আগেও রেগে বিরক্ত হয়ে গঙ্গাকে তাড়িয়ে দিতে চাইছিল তার গলাই এখন নরম এত যত্ন করে কথা বলছে একেবারে কোনার ঘরটার তালা খুলতে খুলতেই লোকটার নিচু গলায় বলল চিনতে দেরি হয়ে গেল অন্ধকার না হলে চিনতে পারি না কিছু মনে করো না কথাটা হেয়ালির মতো শোনালেও গঙ্গা বিড়বিড় করে বলল ও কিছু না বিরাজ দত্তর কাছে খবরটা পৌঁছোতে ঠিক একটা দিন দেরি হলো হাইওতে ব্রেক ফেল করা সাদা অ্যাম্বাসডার গাড়ির ট্রাকে ধাক্কা মেরেছে মুখোমুখি ড্রাইভার এবং যাত্রী দুজনেই ঘটনাস্থলে মারা গেছে ড্রাইভারের মুখ বোঝা গেলেও যাত্রীকে চেনা যায়নি বর্ধমান পুলিশের মর্গে গিয়ে বিরাজ দত্ত তাকে শনাক্ত করলেন ঘড়ি মানিব্যাগ পেন সব পাওয়া গেল শুধু তিরিশ হাজার টাকা ভর্তি ব্যাগটা পাওয়া গেল না অফিসে ফিরে আসার ঘন্টা খানেকের মধ্যে উত্তর দিঘি থেকে বিরাজ দত্তের কাছে ফোন এলো ফোন করেছে তার সম্পর্কে দিদি এই মাত্র তোর টাকা পেলুম বুড়ো বড় উপকার করলি টাকার অভাবে মেয়েটার বিয়েই আটকে যাচ্ছিল বিরাজ দত্ত থমথমে গড়ায় বলল গঙ্গা গঙ্গা কোথায় এই তো মিনিট কুড়ি আগে রওনা দিল কত বললাম খেয়ে যাও শুনল না বললো গাড়ি দাঁড়িয়ে আছে বর্ধমান ফিরতে দেরি হয়ে যাবে চিন্তা করিস না রাতের মধ্যেই পৌঁছে যাবে গল্পটা শুনলেন ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন আইকনটা প্রেস করবেন আবার আমি পরবর্তী সময় নতুন গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবো